অনাস্থা প্রস্তাব এনেও হলো না আস্থা ভোট। ভোটাভুটি বাতিলের দাবি তুলে সরব তৃণমূলের ছয়জন কাউন্সিলর। তবে কি চেয়ারম্যান পদে বহাল থাকবে স্বপন নায়ক? শুরু হয়েছে আইনি জটিলতা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নায়কের বিরুদ্ধে অনাস্থা এনেছিল তৃণমূলেরই ছয়জন কাউন্সিলর, যার ফলে 20 ডিসেম্বর আস্থা ভোটে হওয়ার কথা ছিল। সকাল থেকেই তৃণমূল বিজেপি দুই দলের কর্মী সমর্থকরা রীতিমতো ভিড় জমাতে থাকে পৌরসভার বাইরে। বিশৃঙ্খলা এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। নির্দিষ্ট সময়ের মধ্যে তৃণমূল কংগ্রেসের ছয়জন ও নির্দলের একজন কাউন্সিলর ভেতরে প্রবেশ করে দেখে ভোর 4টে 30 মিনিট নাগাদ চেয়ারম্যান স্বপন কুমার নায়ক সহ অন্যান্য কাউন্সিলররা পৌরসভার মধ্যে ঢুকে আছে। এরপর বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেসের ছয়জন কাউন্সিলর। পৌরসভার মধ্যে তালা ভেঙে ঢোকা ও ফাইল চুরির অভিযোগ এনে আজকের মতো ভোট বাতিলের দাবি তোলেন। যদিও চেয়ারম্যান স্বপন কুমার নায়ক জানান, সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে পারবে না জেনে ভোট বাতিলের দাবি তুলে ভোট বন্ধ করলো। ভোট প্রক্রিয়া চলাকালীন তৃণমূল বিজেপি কাউন্সিলরদের মধ্যে বচসা ও উত্তেজনা তৈরি হয়। সেই ভিডিও প্রকাশ্যে আসতেই পৌরসভার বাইরে বাড়তে থাকে উত্তেজনা। সব মিলিয়ে আজ নাটকীয় মোড় নেয় এগরা পৌরসভার আস্থা ভোট। কোন দিকে এগরা পৌরসভার আস্থা ভোটের ভবিষ্যৎ, নাকি চেয়ারম্যান পদে বহাল থাকবে স্বপন কুমার নায়ক, যা এগরার রাজনীতিতে পারদ চড়ছে।
সেই মোতাবেক আমরা ঠিক 10:30টার সময় আমরা কাউন্সিলরবৃন্দ যারা আমরা অভিযোগ মানে জানিয়েছিলাম, ফ্লোর টেস্টের জন্য যারা আবেদন করেছিলাম, তারা সহ আর অন্যান্য কয়েকজন কাউন্সিলর, আমরা কিন্তু সকাল 10:30টায় আমরা সঠিক সময়ে আমরা কিন্তু পৌরসভার মধ্যে আসি, এগরা পৌরসভাতে। তো এসে আমরা দেখি প্রচুর পুলিশ প্রশাসন, প্রচুর একদম বীভৎসভাবে একদম অ্যারেঞ্জমেন্ট, পুলিশ মানে একদম ঘেরা একদম। তো আমাদের পৌরসভার কর্মচারী বন্ধুরাও প্রত্যেকেই ছিলেন একদম ভর্তি। তো হঠাৎ করে ভেতরে ঢুকে দেখি বিভিন্ন জায়গাতে অফিসে ফাইল টাইল ছোঁড়াছুড়ি হয়ে পড়ে আছে। তো আমি বিভিন্ন জনকে প্রশ্ন করি, কী হলো, কী ব্যাপারে এইসব ফাইল টাইল কেন? কেউ কিন্তু কোনো সদুত্তর দিতে না পারে। আমরা যখন দেখি একটা ঘরের মধ্যে আমাদের বিজেপির কয়েকজন কাউন্সিলর এবং আমাদের পৌরপ্রধান, আমাদের লজ্জা লাগছে বলতে যে পৌরপ্রধান আমরা তাকে সম্মান করে এসেছি, যে কারণেই হোক না কেন আমরা ফ্লোর টেস্টে গেছি, তিনি ভোর 4টের সময় তিনি কিন্তু তালা ভেঙে, সবচেয়ে বড় পৌরসভা, আমাদের পৌর নাগরিকদের প্রত্যেকের জানা উচিত এগরা পৌরসভার, যে তালা ভেঙে, পৌরসভা তালা ভেঙে ভোর 4টের সময় তিনি প্রবেশ করেছেন পৌরসভাতে। তারপরে তো ফাইল কতগুলো নেই সে তো আমরা বলতে পারবো না। আমরা দেখলাম বিভিন্ন জায়গায় প্রচুর ফাইল টাইল নেই।
তো আমরা তখনই সঙ্গে সঙ্গে আমরা আমাদের এক্সিকিউটিভ অফিসার যিনি প্রিজাইড করবেন তাকে জানালাম, আমাদের এসডিপিও সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, তাদের জানালাম। জানানোর সাথে সাথে আমরা সঙ্গে সঙ্গে আমাদের এসডিও সাহেবকে আমাদের জানানোর দরকার ছিল এবং আমাদের ঊর্ধ্বতন আমাদের রাজনৈতিক কর্মকর্তা যারা ছিলেন জেলা থেকে রাজ্য পর্যন্ত আমরা প্রত্যেককেই জানিয়েছি। জানানোর পরে তারা আমাদের নির্দেশ দিলেন যে আপনারা একদম শান্তি শৃঙ্খলা বজায় রেখে যা সরকারিভাবে যে নির্দেশিকা দেবে সেইটা আপনারা মানবেন, কারণ মহামান্য হাইকোর্টের নির্দেশে আজকে কিন্তু 20 তারিখ আজকে ফ্লোর টেস্ট হচ্ছে। আমরা মহামান্য হাইকোর্টকে সম্মান দিয়ে আমরা সকল কাউন্সিলরবৃন্দ বসেছিলাম একটি জায়গাতে। তখন এসডিও সাহেব এবং ইও সাহেব তারা আমাদের যে ক্যামেরা আছে, পুরো আমরা পৌরসভাটা ক্যামেরাবন্দি রয়েছে, ক্যামেরাতে তারা চেক করলেন। 4টা কিছু মিনিটে, আপনারা দেখলে বুঝতে পারবেন, 4টা কিছু মিনিটে ওরা প্রবেশ করলেন এবং প্রবেশ করেছেন চেয়ারম্যান সহ কয়েকজন কাউন্সিলর এবং অন্যান্য বেশ কিছুজন। আমাদের কথা হচ্ছে এখানে কি তাহলে পৌরসভা, আমরা পৌর নাগরিক যারা রয়েছি এগরা পৌরসভায় তারা পরিষেবা এবং নিতে আসি এবং আমরা কাউন্সিলরবৃন্দ আমরা কিন্তু সকলকে পরিষেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর, যে কোনো কারণেই হোক না কেন ফ্লোর টেস্ট এসছে। তা রাতের অন্ধকারে কি জন্য এই ফাইল চুরি করা থেকে আরম্ভ করে বিভিন্ন জনকে নিয়ে বিভিন্ন গাড়ি নিয়ে ঢোকা, সামনে গাড়ি ছিল, পৌরসভার ভেতর গাড়ি ঢুকেনি কিন্তু তালা ভেঙে ঢুকেছে, আমি আইসিকে জানিয়েছি।
তারা কেউ উপস্থিত হয়নি, তবে আমাদের সঙ্গে ইও বা এফও কেউ পার্টিসিপেট করেননি, ওনারাও ঠিক সময়ে তেনারাও উপস্থিত হননি। আমরা 2 ঘন্টা বসে বসে বা বেশি হবে আমরা চলে আসি।
মানে আপনারা যথাসময় উপস্থিত ছিলেন?
হ্যাঁ, আমরা ঠিক 10টা 40-এ উপস্থিত।
তৃণমূলের পক্ষ থেকে যেটা হয়েছে যে একটা অভিযোগ করা হচ্ছে যে আপনারা নাকি আগে থেকে ঢুকে গেছিলেন বলে এমন একটা অভিযোগ করা হচ্ছে।
অ্যাকচুয়ালি অনাস্থা প্রস্তাব দেখা কেউ 8টায় কেউ 9টায় আসতেই পারে, কোনো কাউন্সিলর তার সময় মতন আসতে পারে, সেটা কোনো, এবং এটা মিউনিসিপ্যালিটি হচ্ছে স্বয়ংশাসিত ব্যাপার, সেখানে চেয়ারম্যান মানে অল ইন অল, সেখানটায় চেয়ারম্যান কখন অফিসের কাজে ঢুকলো না ঢুকলো সেটা কৈফিয়ত নেওয়ার কোনো অফিসারের কোনো উচিত নয়।
আপনারা তো চাইলেন ভোট হোক, কেন বিরোধীরা চাইলো না? কেন ভোট চাইলো?
কেন চাইলো না? আমাদের যখন দেখলো 7 জন চলে এসছে, ভোটে হেরে যাবে, সেই জন্যই তারা উপস্থিত।
শেষ পর্যন্ত কি হলো দাদা?
আর এটা অবশ্য
হ্যাঁ, শেষ পর্যন্ত কিছু হয়নি, ওরা একটা কমপ্লেন করেছে, ইলেকশন ইয়ে বন্ধ রেখেছে, আমি তার জন্য
শেষ পর্যন্ত কি হলো?
একটা ভিডিও ইতিমধ্যে
ব্যবস্থা।
মিটিং চলাকালীন একটা উত্তেজনা।
ভাইরাল হয়েছে, তৃণমূলের একজন কাউন্সিলর হাত পর্যন্ত তুলেছেন অনাস্থা চলাকালীন, এটা কতটা সত্য হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো নিজে উপস্থিত ছিলেন, কি ঘটনা ঘটলো তার যার মধ্যে হাত তুলতে হলে, যেটা পুলিশের নিরাপত্তা কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও
কিছু না একটা কোর্টে রিট দেওয়া হয়েছিল এই যে পুলিশ প্রোটেকশনের জন্য, সেই রিটে ছিল, সেই রিটটা দেখে যেহেতু পুলিশ প্রোটেকশন নিতে গেলে ওরা যে বারবার আমাকে টেস্ট করছে, অমুক করছে, ঠিক করছে, আমার কাউন্সিলর, তারা একটা হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে আদালতে সুপ্রা ঘোষের করে রিট করেছিল, সেখানে সুপ্রা ঘোষ অর্ডার দিয়েছিল পুলিশকে পিসফুলি ইয়ে করতে থেকে করার জন্য।
নিরাপত্তা। আজকে হাত
এটাই ওদের রাগ। আমি বিওসিতে ঢুকে দেবদুলাল মাইতি এবং অশোক রানায় দুজন হাত তুলেছে এবং অকথ্য নিব।
এ বিষয়ে কোনো আপনি আইনি পরামর্শ বা কোনো কিছু নেবেন?
আমাদের কাউন্সিলরকে তো রক্ষা করতে।
এটা নিয়ে কোনো আদালতের দ্বারস্থ হবেন আপনারা?
দেখা যাক কী হয়।
কবে আবার ভোট হবে বলে সেরকম কোনো?
এই তো জানি না।
আপনার সঙ্গে কারা কারা ছিলেন আজকে?
আজকে আমাদের সাতজন কাউন্সিলর ছিলেন।
মানে নির্দল এবং কংগ্রেসের পক্ষ থেকে ছিলেন?
কে? ঠিক আছে।
যদি কংগ্রেসের কেউ আছেন একটু বলবেন আপনারা তো।